মসনদ ছেড়ে পালিয়ে যান ক্ষমতা আঁকড়ে থাকারা, আর তার খেসারত দেয় তাদের দোসররা, মানে মদতদাতা পরাশক্তিগুলো। কি বুঝতে একটু কষ্ট হচ্ছে? চলুন খোলাসা করে বলি। সম্প্রতি ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছেন সিরিয়ার 2 যুগের বেশি ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট Bashar al-Assad. এই ঘটনা 3 বছর আগের Afghanistan এর ঘটনার কথাও মনে করিয়ে দেয়। এই দুই ঘটনাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে দুই দেশের বন্ধু বলে খ্যাত যথাক্রমে রাশিয়া এবং আমেরিকা। নিশ্চিতভাবেই বলা যায় যে সুপার পাওয়ার এই দুই পৃষ্ঠপোষকতায় দীর্ঘ সময় ক্ষমতায় এই দুই শাসন ব্যবস্থা পেছনে অস্ত্রের পাহাড় গড়ে রেখেছে। কিন্তু এই পতনে কার বেশি ক্ষতি হয়েছে, যুক্তরাষ্ট্রের নাকি রাশিয়ার? সেটি বিশ্লেষণ করব আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। এটি স্পষ্ট নয় যে বাশার সরকারের অস্ত্র ভান্ডারের কতটুকু হায়াত তাহরির আল শাম বা HTS এর দখলে গেছে, তবে এর বেশিরভাগই সোভিয়েত এবং রাশিয়ান অস্ত্র নিয়ে গঠিত। বিশেষত ইসরায়েলের গত সপ্তাহের বিমান হামলায় ওই অস্ত্র ভান্ডারের বড় একটি অংশ ধ্বংস হওয়া সত্ত্বেও যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান এবং গোলা বারুদের মজুদ টিকে থাকলে সেগুলো বিদ্রোহীদের হাতে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পরিস্থিতি আরও জটিল হয়েছে কারণ রাশিয়ান সৈন্য এবং ভাড়াটে সেনারা বড় রুশ ঘাঁটি তারতোস এবং লাতাকিয়ার বাইরে তাদের অবস্থান ত্যাগ করে পালানোর সময় অতিরিক্ত অস্ত্রগুলো তারা ফেলে রেখে যেতে পারে। তবে রুশ সেনাদের সরঞ্জাম সরানোর কাজ এখনো কিছুটা শৃঙ্খলাবদ্ধভাবেই চলছে। রাশিয়া ও সিরিয়ার অস্ত্র সম্পর্কের সূত্রপাতটা স্নায়ুযুদ্ধকালীন সময় থেকে, যখন সোভিয়েত ইউনিয়ন তার বিশাল সামরিক শিল্প খাত ব্যবহার করে বিশ্ব জুড়ে তার ক্লায়েন্ট রাষ্ট্রগুলোতে বিমান, ট্যাঙ্ক, আর্টিলারি এবং মিসাইল সরবরাহ করত। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুসারে 1950 থেকে 1991 সালের মধ্যে সিরিয়ায় মোট অস্ত্র আমদানির 94% ছিল সোভিয়েতের অস্ত্র। Syria 1967 এবং 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় বিপুল পরিমাণ অস্ত্র হারায়। তবে 1975 থেকে 1991 সালের মধ্যে সোভিয়েতরা হাফিজ আল আসাদের বাহিনীকে তখন পুনরায় সাজায়। সিরিয়াকে 20টি বোমারু বিমান, 250টি যুদ্ধ বিমান, 117টি হেলিকপ্টার, 756টি স্বচালিত কামান, 2400টি পদাতিক যান, 2550টি ট্যাঙ্ক, অন্তত ৭,৫০০ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং 13,000-এর বেশি সারফেস টু এয়ার মিসাইল দেয়। 2011 সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর সময় সিরিয়ার বিমান বাহিনীর হাতে ছিল প্রায় 700টি স্থির এবং ঘূর্ণায়মান উইং বিমান। স্থলবাহিনীর হাতে ছিল প্রায় ৫,০০০টি ট্যাঙ্ক, ৪,০০০টি সাঁজোয়া যান, ৩৪০০ আর্টিলারি, ২৬০০ অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র এবং ৬০০টি রিকনেসেন্স যান।
অনেক অস্ত্র শত্রুপক্ষীয় বিদ্রোহী এবং ইসলামিক স্টেটের বিরুদ্ধে নগরযুদ্ধে ধ্বংস করা হয়। ওপেন সোর্স গবেষকরা ছবি ও ভিডিও প্রমাণ ব্যবহার করে নিশ্চিত করেছেন যে 2011 থেকে 2020 সালের মধ্যে Syria র আরব বাহিনী অন্তত 3380টি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান হারিয়েছে। যুদ্ধের সময় রাশিয়া আসাদের বাহিনীকে শত শত ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং মিসাইল সরবরাহ করে। তবুও এই মাসে দেখা গেছে যে অস্ত্রের মজুদ বাশার সরকারের টিকে থাকার জন্য আসলে যথেষ্ট ছিল না। HTS বিদ্রোহীরা কতটি ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান দখল করেছে তা এখনো স্পষ্ট নয়। ওপেন সোর্স কনফ্লিক্ট মনিটর ওরিক্সের তথ্য অনুযায়ী বিদ্রোহীরা অন্তত 150টি ট্যাঙ্ক, 75টি আর্টিলারি পিস, 69টি পদাতিক যান এবং 64টি মাল্টিপল রকেট লঞ্চার এবং অ্যান্টি এয়ারক্রাফট গান দখল করেছে। আরও হাজার হাজার সাঁজোয়া যান, বন্দুক এবং মিসাইল তাদের হাতে চলে গেছে বা শীঘ্রই হয়তো চলে যাবে। তবে HTS এর সম্ভাব্য অস্ত্র দখল তাদের বিজয়ের প্রভাব বুঝে ওঠার আগেই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গত সপ্তাহেই ইসরায়েলি সামরিক বাহিনী প্রায় 500টি লক্ষ্যবস্তুতে সামরিক হামলা চালায় এবং দাবি করে যে তারা আসাদ সরকারের সামরিক সক্ষমতার 70 থেকে 80% ধ্বংস করে ফেলেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF এর মতে তাদের হামলায় আসাদ সরকারের মিসাইল এবং অন্যান্য কৌশলগত অস্ত্রের মজুদ ধ্বংস হয়েছে, যার মধ্যে ছিল স্কাড, ক্রুজ এবং surface to air missile, drone, jet fighter, attack helicopter এবং ট্যাঙ্ক। তার উপর আবার রুশ অস্ত্র ইরান সমর্থিত গোষ্ঠীগুলো কিছুটা হাতিয়ে নিয়েছে, যেমন কর্নেট অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল লেবাননে পৌঁছেছে Syria র মাধ্যমে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করে যে এই শরতেই লেবাননে তাদের অভিযানের প্রথম দিকে হিজবুল্লাহর কাছ থেকে দখল করা অস্ত্রের 60 থেকে 70% ছিল রুশদের তৈরি। যুক্তরাষ্ট্র সরকারের এক প্রতিবেদনে বলা হয়েছে, 3 বছর আগে পশ্চিমা সমর্থিত আফগান সরকার পতনের পর তালেবানরা $7 বিলিয়ন বেশি মূল্যের মার্কিন সরঞ্জাম পেয়েছিল। 2022 সালের আগস্টে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর Afghanistan এ $4.12 বিলিয়ন গ্রাউন্ড যানবাহন এবং $923.3 মিলিয়ন সামরিক বিমান রয়ে গিয়েছিল। কংগ্রেসে জমা দেওয়া একটি অপ্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 9,524টি আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য অস্ত্র এবং 40,000 যানবাহন, প্রায় 3 লাখ হালকা অস্ত্র এবং 1.5 মিলিয়ন গোলাবারুদ সেখানে ফেলে আসা হয়েছিল। তালেবানদের এখন নিজেদেরই একটা বিমান বাহিনী রয়েছে। 2022 সালের নভেম্বরে এক মার্কিন প্রতিবেদনে বলা হয়, তালেবানদের ক্ষমতা দখলের প্রায় 2 সপ্তাহ আগে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের রেকর্ড অনুযায়ী আফগান বিমান বাহিনীর হাতে 162টি মার্কিন সরবরাহকৃত বিমান ছিল, যার মধ্যে 131টি ব্যবহারযোগ্য। তবে সেনা প্রত্যাহারের শেষ দিনে আফগান পাইলটরা এই বিমান ও হেলিকপ্টারের এক তৃতীয়াংশ তাজিকিস্তান এবং উজবেকিস্তানে নিয়ে গিয়েছিল। কাবুল বিমানবন্দরে থাকা আরও 80টি বিমান যুক্তরাষ্ট্রের বাহিনী অকার্যকর করে দেয়। ক্ষমতা নেওয়ার পর তালেবানরা হয়তো কিছু বিমান মেরামত করেছে। এদিকে তারা সোভিয়েত যুগের পুরনো বিমানগুলো ব্যবহার করে সেনা পরিবহন, সামরিক ও মানবিক সরঞ্জাম বহন এবং সরকারি কর্মকর্তাদের যাতায়াতের কাজগুলো চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর Afghanistan একটি বিশাল অস্ত্র বাজারে পরিণত হয়। মার্কিন অস্ত্র কাশ্মীর, পাকিস্তান এবং গাজায় ব্যবহৃত হয়েছে বলেও জানা গেছে এবং ভবিষ্যতে আরো অনেক যুদ্ধক্ষেত্রে এগুলোকে দেখা যেতে পারে। বিশেষজ্ঞরা দাবি করেন, এটি ইতিহাসের অন্যতম বৃহৎ একটি অস্ত্র সরবরাহ বিচ্যুতি। কিন্তু Afghanistan ও Syria য় হারানো অস্ত্রের পরিসংখ্যানের মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। রাশিয়া এই অস্ত্রগুলো ব্যবহার করতে পারত, অন্যদিকে যুক্তরাষ্ট্র Afghanistan এ তাদের সেরা সরঞ্জামগুলো খুব একটা রেখে যায়নি। আফগান জাতীয় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য ডিজাইন করা হয়েছিল এবং তাদের দ্বিতীয় ও তৃতীয় স্তরের মার্কিন সরঞ্জাম সরবরাহ করা হয়েছিল, যা একটি হালকা সজ্জিত বিদ্রোহ দমনে যথেষ্ট বলে মনে করা হয়েছিল। যুক্তরাষ্ট্র Afghanistan এ যে অস্ত্রগুলো রেখেছিল সেগুলো ফেরত নিয়ে যাওয়া খুব ব্যয়বহুল হতো এবং সামরিক দিক থেকে সেগুলো সরিয়ে নেওয়ার মতো ততটা মূল্যবান নয় বলেও মনে করা হয়েছিল। অনেক যানবাহন স্ক্র্যাপ করে বা আফগান নিরাপত্তা বাহিনীর জন্য রেখে দেওয়াই যুক্তরাষ্ট্রের জন্য সাশ্রয়ী ছিল। অন্যদিকে 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে আক্রমণ শুরু করার পর থেকে রাশিয়া হাজার হাজার যুদ্ধযান, বিমান, এমনকি যুদ্ধ জাহাজ হারিয়েছে। যুদ্ধ শুরুর পর রাশিয়া প্রায় ৮,৮০০টি সাঁজোয়া যান, ৩,০০০টির বেশি ট্যাঙ্ক এবং প্রায় ২৫০-র বেশি ফাইটার এয়ারক্রাফট ও হেলিকপ্টার হারিয়েছে। শুধু ইউক্রেনের ছোট শহর আভদিভকার দখলের ৫ মাসের মধ্যে যুদ্ধে রাশিয়া প্রায় ৩,০০০টি ট্যাঙ্ক হারিয়েছে। যুদ্ধ অর্থনীতির মধ্যেও নতুন অস্ত্র উৎপাদন এই ক্ষতি পূরণ করতে পারছে না। রাশিয়া তাদের বিশাল সোভিয়েত আমলের অস্ত্র এবং গোলাবারুদ মজুদ কমিয়ে ফেলেছে এবং পুরনো ট্যাঙ্ক ও সাঁজোয়া যান যুদ্ধে ব্যবহার করছে। পর্যাপ্ত ব্যারেল ফোর্জিং মেশিনের অভাবে আর্টিলারি ব্যারেল পুনরায় ব্যবহার করার প্রবণতাও দেখা গেছে, যা দনবাস অঞ্চলের রক্তক্ষয়ী যুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ২০২৫ সাল নাগাদ রাশিয়ার অস্ত্রের কিছু বিভাগে মারাত্মক ঘাটতি তৈরি হতে পারে, যা তাদের যুদ্ধ চালানোর সক্ষমতাকে সীমাবদ্ধ করে দিতে পারে। তালেবানদের M16 rifle এবং ফোর্ড রেঞ্জার ট্রাক দিয়ে কোনো শক্তিশালী প্রতিপক্ষকে পরাস্ত করা সম্ভব নয়। তবে Syria র অস্ত্রাগার কিছু সামরিক ক্ষমতা সরবরাহ করতে পারত। ইসরায়েলের Syria র সামরিক ঘাঁটি এবং স্থাপনায় হামলার কারণে এইসব অস্ত্রের অনেকটাই এখন কল্পনাতীত হয়ে গেছে। তবে রাশিয়া এবং তাদের সাবেক মিত্র দামেস্কের হাতছাড়া হওয়ায় অস্ত্রের পরিমাণ এবং ধরন দেখে যা বলা যায়, মস্কো যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক বড় একটা ধাক্কা খেয়েছে।